এই যে বাঁধ বসে গেল। এই দূরে থাক, দূরে থাক। এই যে ক্লিয়ার ভূতনির, এই যে শেষ শেষ। এই যে বড়, এই যে বড় চাপ শেষ। চল বাড়ি। এক তো নেতা গেলা লুটছে, এবার সবাই লুটবে। এর আগের বার থেকে এবার বেশি হবে বন্যা। জলের গতি বেগ আছে। হ্যাঁ,
আরে শালা ঠেকা বাজাবি তো।
যা জলের গতি বেগ আছে, গত আধা ঘন্টার মধ্যে পুরো কাটা বাঁধ শেষ হয়ে যেতে পারে। এই যে দেখো জলের গতি বেগ। আর একটা।